কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
ভাই আমাদের এই সাইন ওয়েভ যেহেতু আইপিএস গুলো, আইপিএস গুলোর প্রাইসটা সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। যে লং রানের কিন্তু একশো এম্পিয়ার lithium battery আছে, দুইশো এম্পিয়ার আছে লিথিয়াম ব্যাটারিগুলো, একের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে সব। এখানে ব্যাটারি, এখানে solar hybrid inverter,
এদের সাইকেলের N type bifacial half cut double glass, double glass এখন এ টু জেড, এটা কিন্তু দুই সাইড থেকে বিদ্যুৎ জেনারেট করে।
double glass.
কালেকশন রাখছি সবই হচ্ছে লং রান কোম্পানির প্রোডাক্ট,
আচ্ছা, লং রানের সব থাকবে, hundred percent copper.
সব প্রোডাক্টই লং রানের, hundred Percent copper. এবং ভাই এই জায়গায় লেখা আছে copper pure sine wave inverter.
এই যে আট থেকে নয়টা হুম হুম এলইডি লাইট ব্যবহার করতে পারবে।
আট থেকে নয়টা ফ্যান চালাতে পারবে, তারপরে সাতটা থেকে আটটা এলইডি লাইট চালাতে পারবে, T V, wifi router, C C camera, একদম ডাবল আউটপুট আছে, ফিউজ আছে, এসি ইনপুট আছে, একদম সহজ।
হুম হুম আচ্ছা,
হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং যদি তার নিকটস্থ কোনো কুরিয়ার থাকে, সুন্দরবন, জননী, সওদাগর, এজেআর, যতগুলো কুরিয়ার আছে সব কুরিয়ারে আমরা মাল ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ, কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এটাতে ছয় হাজার পর্যন্ত লোড দেওয়া যাবে। এটা off grid and on grid. এটাতে অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে হচ্ছে আপনার পাঁচ বছর, তিন বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
আমাদের কম্পিউটার যে ডিভাইসটা আছে, কারেন্ট চলে গেলে অনেক আইপিএসে দেখা যায় এটা রিসেট নাই, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আবার অফ হয় অন হয়।
হুম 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 আচ্ছা,
পিওর সাইন ওয়েভ আইপিএস নিলে কি হবে, এটাতে আপনার এই রিসেট নিবে না, আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই।
মানে বিদ্যুৎ যে কখন যাবে বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না।
এটা এসে ইউপিএস মোডে সবসময় কাজ করবে এবং সে কারেন্ট চলে গেছে সে বুঝতেই পারবে না, কোনো ঝলক দিবে না, বাড়ি মারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার বুঝতেই পারবে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু আইপিএস এর কালেকশন দেখাবো। এখানে আইপিএস থাকবে, সোলার আইপিএস থাকবে, solar hybrid inverter থাকবে, এছাড়া lithium battery থাকবে, অ্যাসিড ব্যাটারি থাকবে, মানে একের ভিতরে সব এই ধরনের মেশিনও থাকবে। আর আমাদের সাথে আছে বোরহান ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় আমাদের দোকান, আটষট্টি এবং সত্তর নম্বর দোকান আমাদের।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এখানে আপনারা যাত্রাবাড়ি, সদরঘাট, গুলিস্তান থেকে খুব ইজিলি চলে আসতে পারবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো বোরহান ভাই, সর্বপ্রথম কি দিয়ে শুরু করব?
ভাই আজকে আমরা কাস্টমারকে যে শুধু পরিচয় করে দিব, অনেকে বলতে চায় যে ভাই লং রানের কোম্পানির কি কি প্রোডাক্ট আছে তারা জানে না।
হুম হুম
আজকে আমরা যে কালেকশন রাখছি সবই হচ্ছে লং রান কোম্পানির প্রোডাক্ট,
আচ্ছা, লং রানের সব থাকবে।
সব প্রোডাক্টই লং রানের।
আচ্ছা, তো আমরা এটা দিয়ে শুরু করি। এই যে এখানে কি শুধু আইপিএস এটা?
আচ্ছা এগুলো হচ্ছে শুধু আইপিএস। আমরা এই জায়গায় তিনটা ক্যাটাগরির আইপিএস রাখছি। এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, লং রানের প্রত্যেকটা আইপিএসই পিওর সাইন ওয়েভ। এটা হচ্ছে নন সোলার আইপিএস, যেগুলা শুধু আইপিএস, এটা ব্যাটারি কানেকশন করে লাগাইতে পারবে।
হুম, শুধু আইপিএস। আচ্ছা আচ্ছা
আর এই যে হলুদ বডি, এটা হচ্ছে solar I P S, hybrid solar I P S আর কি, একদম এটাতে solar প্যানেল ব্যবহার করতে পারবে।
আচ্ছা, solar panel ব্যবহার করতে পারবে। আর যেটা ওই যে রেড লাল,
লাল কালার, এটা হচ্ছে কপারের ট্রান্সফরমারের আইপিএস, কপার আইপিএস, hundred percent কপারের আইপিএস এগুলা।
মানে হান্ড্রেড পার্সেন্ট কপারের আইপিএস। তো দর্শক, আমরা একে একে জেনে নিব এখানে কি কি মডেল আছে আর কত ওয়াট লোড দেওয়া যাবে।
ভাই এই জায়গায় যে প্রথমে আমরা রাখছি এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটাতে তিনশো বিশ ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
হ্যাঁ,
তারপরে দিছি আমরা হাজার পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে এবং বারোশো পঞ্চাশে আটশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে, শুধু আইপিএস।
এগুলো হচ্ছে শুধু আইপিএস। আচ্ছা, কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
ভাই আমাদের এই সাইন ওয়েভ যেহেতু আইপিএসগুলো, আইপিএসগুলোর প্রাইসটা একটু বেশি আছে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু, একদম একদম মানে চব্বিশ ভোল্টের দুই হাজার ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটির লং রানের আইপিএস আছে।
শুরু করে বিভিন্ন দামের আছে। আচ্ছা, তো এরপরে আমরা লং রানের solar hybrid দেখব। হ্যাঁ,
হ্যাঁ, সোলার হাইব্রিডগুলো আমাদের বারোশো চল্লিশ থেকে শুরু হয়, সাতশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু আর কি, এটা সব থেকে ছোটো।
হুম হুম
এরপরে আছে চোদ্দোশো চল্লিশ, সতেরোশো পঞ্চাশ, এরপরে আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা, বারোশো চল্লিশে কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
লোড দেওয়া যাবে।
হ্যাঁ একদম,
আর এই যে এখানে যেটা আছে এটা চোদ্দোশো চল্লিশ,
এটাতে আটশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে এবং চোদ্দোশো চল্লিশ, এবং এটাতে সব থেকে বড় আইপিএস এক ব্যাটারির ভিতরে বারোশো আশি ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে আইপিএসে, আশি ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
বারোশো আশি ওয়াট। তো এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আট থেকে নয়টা হুম হুম এলইডি লাইট ব্যবহার করতে পারবে।
আট থেকে নয়টা ফ্যান চালাতে পারবে, তারপরে সাতটা থেকে আটটা এলইডি লাইট চালাতে পারবে, T V, wifi router, C C camera, একদম একটা বাসার জন্য যতগুলো লাইট ফ্যান প্রয়োজন সব কিছু চালাইতে পারবে।
হুম
এবং সে সোলারে উইদাউট কারেন্ট, মানে কোনো প্রকার কারেন্টই তারা লাগবে না।
আচ্ছা ভাই, এটা কত ওয়াট সোলার ব্যবহার করা যাবে?
এটাতে সর্বোচ্চ ছয়শো সোলার প্যানেল ইউজ করলে এনাফ।
আর এটা
এটাতে আছে আটশো পর্যন্ত ইউজ করতে পারবে, আটশো পর্যন্ত ইউজ করলে এনাফ।
solar panel, আর এই যে এটা।
হ্যাঁ, আর এটাতে আছে পনেরোশো পর্যন্ত দেওয়া যাবে।
তো দর্শক আপনারা আরও বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে যে রেড কালার যেটা, এটা সম্পর্কে হুম
এ আছে কপার আইপিএস, এটি হচ্ছে নয়শো পঞ্চাশ মডেল থেকে আমাদের শুরু, ছয়শো আশি ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। এরপরে বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ওয়াট, তারপরে ষোলোশো পঞ্চাশ, এগারোশো, ষোলোশো পঁচিশ, এগারোশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
এগুলো হচ্ছে hundred percent copper.
Hundred percent copper, এবং ভাই এই জায়গায় লেখা আছে copper pure sine wave inverter.
এই যে ভাই পিওর সাইন ওয়েভের বিষয়টা একটু দর্শকদের বলে দিবেন।
ভাই পিওর সাইন ওয়েভের যে বিষয়টা, এটা হচ্ছে আমরা এখন সবসময় হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির যুগে এসে আমাদের কম্পিউটার যে ডিভাইসটা আছে, কারেন্ট চলে গেলে অনেক আইপিএসে দেখা যায় এটা রিসেট নাই, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আবার অফ হয় অন হয়।
হুম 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 আচ্ছা,
পিওর সাইন ওয়েভ আইপিএস নিলে কি হবে, এটাতে আপনার এই রিসেট নিবে না, আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই।
মানে বিদ্যুৎ যে কখন যাবে বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না।
এটা এসে ইউপিএস মোডে সবসময় কাজ করবে এবং সে কারেন্ট চলে গেছে সে বুঝতেই পারবে না, কোনো ঝলক দেবে না, বাড়ি মারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার বুঝতেই পারবে না। তো দর্শক আমরা প্রাইসগুলো সম্পর্কে কিন্তু ধারণা দিয়ে দিলাম মোটামুটি। তো আরও বিস্তারিত জানতে আপনারা ফোন দিবেন। লং রানের যে আইপিএস আর সোলার আইপিএস আছে, যেগুলো আমরা সবসময় দেখে আসতেছি, এগুলা দেখিয়ে দিলাম। আর বর্তমানে যেগুলা আমরা দেখতেছি এটা হচ্ছে solar hybrid inverter.
Hybrid inverter, এটা হচ্ছে লং রানেরই, এটা হাইব্রিড ইনভার্টার, এটা থ্রি কিলো আর কি, চব্বিশ ভোল্ট সিস্টেম থ্রি কিলো, তিন কিলো আর কি।
আচ্ছা, এই যে এখানে একটা আছে, এগুলা একটু দেখাবো। হুম, থ্রি কিলো, তিন কিলো এক কথায়। আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে সাতাশশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, সাতাশশো ওয়াট লোড দেওয়া যাবে।
সাতাইশশো ওয়াট। আচ্ছা, লং রানের কত কিলো থেকে শুরু হয় এখানে?
লং রানের হাইব্রিড যেগুলো আছে সেগুলো আছে থ্রি কিলো মডেল আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, থ্রি কিলো এবং ফাইভ কিলো যেটাগুলো আছে, হ্যাঁ দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে।
হুম, দুইটা মডেল আছে, এর বাইরেও আরো মডেল অ্যাভেলেবেল।
আরও মডেল অ্যাভেলেবেল আসবে ইনশাল্লাহ, আমরা ভিডিওর মাধ্যমে কাস্টমারদেরকে জানাই দিব।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপরে আছে আমাদের অল ইন ওয়ান যে প্রোডাক্টটা আছে, এটা তো আমরা এর আগেও দেখাইছিলাম, এই যে লং রানের, এটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে এই কোম্পানি আসছে, লং রান টেলিজেন্ট ব্র্যান্ড কিন্তু নিয়ে আসছে যে অল ইন ওয়ান পোর্টেবল, একের ভিতরে সব,
হ্যাঁ, হুম, মানে একের ভিতরে সব, একের ভিতরে সব। এখানে ব্যাটারি, এখানে solar hybrid inverter.
এদের সার্কুলেট ইনভার্টার।
আচ্ছা দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমরা আপনাদের।
এই দেখুন, এই যে এখানে কুলিং ফ্যান দেওয়া আছে, এখানে হচ্ছে ইনভার্টার আর নিচে solar hybrid, sorry lithium battery.
এই যে আছে battery,
আচ্ছা, ওই পাশটা একটু দেখাবেন দর্শকদের কি কি আউটপুট ইনপুট আছে। হ্যাঁ,
ডাবল আউটপুট আছে, ফিউজ আছে, এসি ইনপুট আছে, একদম সহজ প্লাগ ইন প্লে।
হুম, আচ্ছা, এখান থেকে ব্যাটারিটা চার্জ হবে, এখান থেকে বিদ্যুৎ বের হবে। আর এই দেখুন, এই যে সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে, এই যে সোলার হাইব্রিডের, হ্যাঁ এটা কিন্তু দেখা যাচ্ছে।
ইনভার্টারের যে সার্কিটের ভিতরে খুব সুন্দরভাবে দেওয়া আছে আর কি।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
ভাই এটাতে আছে সর্বোচ্চ সাতশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
আর একটা সাইজ তো অ্যাভেলেবেল,
আর একটা সাইজ অ্যাভেলেবেল আছে দুইশো এম্পিয়ার, আটশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে আর কি।
হুম, লোড দেওয়া যাবে। আচ্ছা, এটা প্রাইসটা দর্শকদের একটু বলে দেবেন।
ভাই এটা হচ্ছে আমরা ভিডিওতে অফার প্রাইস দিছিলাম অনলি ফর আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এটা এখনো পর্যন্ত আমরা কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকায় সেল করতেছি।
আর কত অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটার ভিতরেই একশো ampere lithium iron phosphate battery ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে বুরহান ভাই, এই যে মেশিনগুলো দেখাচ্ছেন এগুলোর ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ভাই ওয়ারেন্টির বিষয় সব থেকে বড় আছে একটা বিষয়, সার্ভিস সাপোর্ট।
হুম
আপনি মাল কিনে নিয়ে চলে গেলেন, সার্ভিস সাপোর্ট পাইলেন না, এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতি কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য আমরা লং রান কোম্পানি সর্বোচ্চ দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছে, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছে এই আইপিএস এর উপরে।
দশ বছর যে কোনো প্রোডাক্টে, যে কোনো প্রোডাক্টে নাকি?
ভাইয়া আইপিএস এর উপরে লং রান কোম্পানি কিন্তু দশ বছর।
ও, এই আইপিএস এর উপরে। আচ্ছা আচ্ছা,
এটাতে ছত্রিশ মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা হ্যাঁ কপারের।
ও কপারের যেটা, হ্যাঁ,
এটাতে আছে চব্বিশ মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটাও চব্বিশ মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং সবগুলোতে পাচ্ছে দশ বছরের total service warranty.
হুম, Service warranty. তো দর্শক আরও কিছু কালেকশন দেখাবো। এই পাশটাই কিন্তু আছে গোরোয়ার্ডের হাইব্রিড ইনভার্টার।
আমাদের কাছে গ্রোয়ার্ডের হাইব্রিড ইনভার্টার আছে, সাকো ব্র্যান্ডের অল মডেল আছে, কারণ আমরা কিন্তু সাকোর অথরাইজ ডিস্ট্রিবিউটার, অথরাইজ ডিস্ট্রিবিউটার।
হুম, ও আচ্ছা আচ্ছা, সাকোর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আপনাদের কাছে।
এই যে আমাদের কাছে দেখেন সাকোর এক কেভি থেকে শুরু করে ইলেভেন কেভি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
মানে সাকোর এক কিলো কত ওয়াট লোড দেওয়া যাবে?
এক কিলো, এটাতে আটশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে।
লোড দিতে পারবে solar hybrid inverter.
হ্যাঁ, এটার এক কিলো থেকে শুরু করে ইলেভেন কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি,
এই জায়গায় আমরা একটা নতুন কোম্পানির প্রোডাক্ট আসছি, এটা হচ্ছে সোরোটেক ব্র্যান্ড, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলো, ঠিক আছে।
হুম হুম, one point six kilo load, load কত ওয়াট?
হ্যাঁ, এটা এটা ষোলোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে, নতুন ব্র্যান্ড হিসেবে আসছে এবং
আচ্ছা, এটা হচ্ছে নতুন ব্র্যান্ড, যদিও নতুন আর কি বাংলাদেশে, কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এবারে সাকর দেখেন, আমরা এটা এটা থ্রি পয়েন্ট ফাইভ রাখছি, এ জায়গায় সিক্স কিলো রাখছি, সিক্স পয়েন্ট টু।
হুম, সিক্স কিলো।
এটা এটাতে ছয় হাজার পর্যন্ত লোড দেওয়া যাবে।
আচ্ছা, কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এটা off grid and on grid hybrid সিস্টেমই আছে এটাতে, দুই এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটোই করতে পারবে এই মেশিন আর কি।
হুম, দুটোই ব্যবহার করা যাবে, মানে এক মেশিনে দুই সুবিধা।
যদি কেউ চায় সিঙ্গেল ফেজের উপরে যে গ্রিড সিস্টেম করে সে পিডিবির কাছে বিদ্যুৎটা বিক্রি করবে, সেটাও এই সাকো সিক্স পয়েন্ট টু দিয়ে সম্ভব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ভাই, এরপরে কিছু ব্যাটারি সম্পর্কে ধারণা নেই।
এরপরে হচ্ছে ভাই আমাদের লং রানের lithium battery আছে। আমরা আপনাদেরকে দেখাইছি যে লং রানের কিন্তু একশো এম্পিয়ার lithium battery আছে, দুইশো এম্পিয়ার আছে লিথিয়াম ব্যাটারিগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে লং রানের টিউবলার ব্যাটারি, টল টিউবলার ব্যাটারি আছে, এটা আছে অ্যাসিড টল টিউবলার ব্যাটারি, এটা তিরিশ মাস গ্যারান্টি।
এটা কি অ্যাসিড লং রানের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে লং রানের কিন্তু এই যে টিউবলার টিউবলার আইটিবি ব্যাটারি, যেটা চব্বিশ মাস গ্যারান্টির এই ব্যাটারিগুলো আছে, দুইশো বিশ আছে, দুইশো আছে, একশো, একশো পঞ্চাশ, একশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা লিথিয়াম ব্যাটারিটা সম্পর্কে আর একটু জানি। বা এটা কি বারো ভোল্ট একশো এম্পিয়ার?
এটা হচ্ছে বারো পয়েন্ট এইট ভোল্ট একশো এম্পিয়ার বারোশো আশি ওয়াট আওয়ারের battery, lithium iron phosphate battery এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে হচ্ছে আপনার পাঁচ বছর, তিন বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম।
হুম হুম এটার সাথে থাকবে। আর নিচে যেটা আছে বারো ভোল্ট।
এটা হচ্ছে বারো ভোল্ট দুইশো এম্পিয়ার পঁচিশশো ষাট ওয়াট আওয়ারের ব্যাটারি, এটাতেও সেমভাবে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, চার হাজার লাইফ সাইকেল ব্যাটারি।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিবেন আনুমানিক।
ভাই এটার এই প্রাইসটা আমরা রাখতেছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, স্পেশাল ডিসকাউন্ট আছে এর উপরে।
আচ্ছা, এইটা হচ্ছে একশো এম্পিয়ার বারো ভোল্ট।
এটা একশো এম্পিয়ার বারো ভোল্ট পঁচিশ হাজার পাঁচশো টাকা, দুইশো এম্পিয়ার বারো ভোল্ট এটা আছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু লং রানের লিথিয়াম ব্যাটারির প্রাইসটা একটু বলে দিলাম আপনাদের সুবিধার জন্য, যদিও প্রাইসটা ওঠানামা করে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। লং রানের সোলার প্যানেলগুলো আজকে দেখাবো আমি আপনাদেরকে। দেখুন এই যে এখানে কিন্তু সবই লং রান রাখা আছে।
ভাই লং রানের ভিতরে সর্বপ্রথম কোম্পানি দেখেন এক একের ভিতরে কি আনছে, N type, bifacial, half cut, double glass.
হুম, Double glass.
Double glass এখন এ টু জেড, এটা কিন্তু দুই সাইড থেকে বিদ্যুৎ জেনারেট করে,
আবার ডাবল গ্লাসের সুবিধা হচ্ছে ওই যে শিল পড়লে ভাঙবে না, সহজ সহজে ভাঙবে না।
শিলা পড়লে কিন্তু এটা ভাঙবে না, একদম সহজে ভাঙবে না।
এটা কত ওয়াট?
এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে লং রান গোল্ড, এটা হচ্ছে লং রান গোল্ড একশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে আমাদের দুইশো ওয়াট, এটাও লং রান গোল্ড সেমভাবে।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো আশি ওয়াট বারো ভোল্ট, এক বারো ভোল্টের ভিতরে দুইশো আশি ওয়াট পর্যন্ত এই লং রান কোম্পানি কিন্তু প্রথম আনছে, এর আগে কোনো কোম্পানি আনেনি।
ও বারো ভোল্ট দুইশো আশি। আচ্ছা, আর এর পিছনে কি আছে?
পিছনে এটাও হচ্ছে দুইশো আশি ওয়াটের, এটা হচ্ছে লং রানের নন বাইফেশিয়াল সিরিজ আর কি, একশো সত্তর ওয়াটের প্যানেল।
হুম হুম আচ্ছা, দুইটা সিরিজ, এই যে একটা সিরিজ, এই যে একটা সিরিজ,
জি জি, এটা হচ্ছে লং রান, এটা শুধু লং রান, এটা long run gold. Long run গোল্ডের ভিতরে থাকবে N type, half bifacial, half cut, double glass, update model আর কি।
gold double glass, মানে এটা হলো update model, আরো টেকসই। কিভাবে কাস্টমারের হাতে পৌঁছাবেন?
ভাই ঢাকা ঢাকা শহরে যেহেতু আমরা ব্যবসা করি, চৌষট্টি জেলাতে আমরা কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং যদি তার নিকটস্থ কোনো কুরিয়ার থাকে, সুন্দরবন, জননী, সওদাগর, এজেআর, যতগুলো কুরিয়ার আছে সব কুরিয়ারে আমরা মাল ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনও মালগুলো নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। আর যদি বড় প্রজেক্ট করে এক্ষেত্রে কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
একদম ভাই, আমরা কিন্তু মানে আপনার একশো কিলো, দেড়শো কিলো, দুইশো কিলো যে অনগ্রিড সেট আপগুলো আছে সেগুলোও করি, এবং এক কিলো যে হাইব্রিড সেট আপগুলো আছে, এক কিলো থেকে শুরু করে দুইশো পাঁচশো কিলো যত যা বড় প্রজেক্ট আছে আমরা এগুলো কমপ্লিট করি।
হ্যাঁ হ্যাঁ, যদি কাস্টমারের সমস্যা হয় আপনারা লোক পাঠিয়ে সাপোর্ট দিবেন আর কি।
একদম আমরা বাসায় গিয়ে সাপোর্ট দিব ইনশাল্লাহ বড় প্রজেক্টের ক্ষেত্রে।
তো দর্শক এই পাশে কিন্তু অনেক কালেকশন স্যাম্পল রাখা আছে, দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস আমাদের কাছে আছে।
হ্যাঁ, সুবাস্তিকা আছে, লুমিনাস আছে, তারপর লং রান আছে। তো আপনারা এগুলোর পাশাপাশি অন্যান্য আইপিএসগুলো নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাই ঠিকানাটা বলে দিবেন আবার।
ভাই আমাদের ঠিকানা আছে দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়ের সাথে দশতলা যে নতুন মার্কেটটা হয়েছে, নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলা, আটষট্টি এবং সত্তর নম্বর দোকান আমাদের।
তিনতলায় অবস্থিত। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।